চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্র্যাক ব্যাংক পিএলসি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্র্যাক ব্যাংকে চাকরি চলছে অনলাইনে আবেদন। ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি স্বায়ত্তশাসিত বাণিজ্যিক ব্যাংকটির এন্টারপ্রাইজ রিস্ক ম্যানেজমেন্ট বিভাগ সিনিয়র ম্যানেজার ক্রেডিট রিস্ক পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত পাঁচ নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্র্যাক ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। লোকবল নির্ধারিত নয়। আবেদন শুরুর তারিখ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন শেষের তারিখ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। Official website H T T P S colon slash W W W dot brac bank dot com. প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি। পদের নাম সিনিয়র ম্যানেজার ক্রেডিট রিস্ক। বিভাগ এন্টারপ্রাইজ রিস্ক ম্যানেজমেন্ট। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ব্যাংকিং নিয়মকানুন, আইন ইত্যাদি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে আট থেকে দশ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আর ভিডিওটা যদি কোনোভাবে আপনাদের উপকারে আসে, তাহলে আপনারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।